আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এই সময় সবাই অনেকে ডরমেক্সের জন্য আমাদের কাছে ফোন দিতেছেন। আমাদের কাছে আসলে এখন ডরমেক্স নাই, খুব অল্প পরিমাণে কিছু আছে, আর এখন ডরমেক্সের প্রয়োজন নাই, কারণ এই সময় ডরমেক্স লাগে না। ডরমেক্স লাগেই হলো শীতের মধ্যে। কেননা এই যে দেখুন দর্শক, আমাদের এই গাছটাকে কাটিং করছি আমরা এক সপ্তাহ আগে। এই যে এখানে প্রত্যেকটা ব্রাঞ্চ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ব্রাঞ্চ আছে, তার মধ্যে ছয়টাই এখান থেকে ফাটছে অটোমেটিক্যালি। একটাতেও আমরা ডরমেক্স লাগাইনি, জাস্ট আমরা ছত্রাকনাশক স্প্রে করছি, একে একা একাই ফাটছে। কারণ এখন গরমের সময় এখন এমনিতেই ফাটবে। এই যে এটা দেখুন, এইরকম প্রত্যেকটা গাছে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটার মধ্যে বারোটাই ফাটছে এখান থেকে। সো এখন ডরমেক্সের আসলে প্রয়োজন নাই, ডরমেক্স লাগে শীতের মধ্যে। এই জন্য ডরমেক্স যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে ফেব্রুয়ারি ডিসেম্বরে যোগাযোগ করেন, আমরা তখন থেকে ডরমেক্স ডেলিভারি দিব পুরো বাংলাদেশে। যাদের প্রয়োজন আমাদের যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। সো ডরমেক্স নিয়ে মাথা ঘামানোর এখন কিছু নাই। এখন যদি আপনাদের নিয়ন্ত্রিত পরিবেশ থাকে তাহলে আপনারা কাটিং দেন, কাটিং দিয়ে ডরমেক্স ছাড়াই এখন কাটিং দিতে পারেন। হুম।